বর্তমান পরিস্থিতি এবং বেতন কত দেয় কোম্পানি, সাপ্লাই কোম্পানি কত দেয়, ডিরেক্ট কোম্পানি কত দেয় এবং থাকা খাওয়ার ব্যবস্থা কেমন এবং কত টাকা আপনার রোমানিয়াতে খাওয়া থাকা দিয়ে খরচ হয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়টা নিয়ে চলে আসলাম সেটি হচ্ছে, আপনারা অনেকেই জানতে চান যে ভাই বর্তমানে রোমানিয়া সেনজেন হওয়ার পরে বা এখন বর্তমান রোমানিয়াতে কত টাকা বেতন দিচ্ছে বা কত টাকা আপনি বেতন পাবেন। এবং অনেকেই বলতেছে ভাই সঠিকভাবে বলেন যে আমাদের এখন ওয়ার্ক পারমিটে অনেকের এত টাকা দেওয়া আছে, কে বলে এত টাকা দেওয়া আছে, এখন আসলে কি এই ওয়ার্ক পারমিট অনুযায়ী আমরা ওইখানে গেলে বেতন পাবো নাকি আরো কম নাকি বেশি বেতন আসবে। তো এখন বর্তমানে রোমানিয়াতে বেতন কত দিচ্ছে এবং আপনার থাকা খাওয়া কোম্পানি দেয় কিনা এবং আপনার থাকা খাওয়ার খরচ কত পড়ে, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব। তো আপনারা যারা রোমানিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেক ধারণা পাবেন। কারণ আপনারা সাধারণত করেন কি, ভিডিও দিলে আপনার ভিডিওগুলো স্কিপ করে করে দেখেন, মাঝখানে অনেক ইম্পর্টেন্ট জিনিস আপনার থেকে যায় যেগুলো দেখতে পারেন না, পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আবার কমেন্ট করেন। তো এই জন্য অনুরোধ করব যে যদি আপনার প্রয়োজন হয় বা দরকার মনে হয় তাহলে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। তো যারা নতুন আছেন আমার চ্যানেলে, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফাঁকা একটা রুমে বসে আছি, কারণ আমাদের বর্তমানে দুই তিন দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে একা একদমই, মানে বাংলাদেশে যেরকম একবার বৃষ্টি শুরু হইলে আর রোদ ওঠে না, টিপ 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 করে হইতে থাকে, সেম ওরকমই দুই তিন দিন ধরে কোনো রোদই নাই, শুধু বৃষ্টি হতেই আছে। তো এই জন্য বাইরে আসলে ভিডিও করতে পারতেছি না, ঘরের ভিতরে ভিডিও করতে হচ্ছে আপাতত। তো এই রুমটা ফাঁকাই, কেউ থাকে না, এই জন্য এখানে ভিডিও করতেছি। তো বিষয়টা হচ্ছে বর্তমানে রোমানিয়া সেনজেন হওয়ার পর থেকে আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে রোমানিয়া সেনজেন হওয়ার পর থেকে বেতন বাড়ছে কিনা এবং বর্তমানে কত বেতন দিচ্ছে। তো আসলে রোমানিয়া সেনজেন হওয়ার পরেও কিছু বেতন বাড়ছে, সেটা অনেক জায়গায় দুইশো টাকা বাড়াইছে, অনেক জায়গায় তিনশো বাড়াইছে, অনেকে আবার পাঁচশো পর্যন্ত বাড়াইছে। তো সেটা কেমন? সেটা হচ্ছে আপনি রোমানিয়াতে যখন আসবেন তখন আপনি দুইটা অপশানে টাকা পাবেন। মানে দুইটা অপশন কেমন, একটা হচ্ছে সাপ্লাই কোম্পানি, একটা হচ্ছে ডিরেক্ট কোম্পানি। তো রোমানিয়াতে মানে এতদিন যাবৎ যারা আসছে বেশিরভাগই নাইনটি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট আপনার হচ্ছে সাপ্লাই কোম্পানিতে আসছে এবং দশ পার্সেন্ট হচ্ছে আপনার ডিরেক্ট কোম্পানিতে আসছে। কারণ রোমানিয়াতে ম্যাক্সিমাম সব হচ্ছে সাপ্লাই কোম্পানির হাট বাজার, সাপ্লাই কোম্পানি থেকেই পারমিট বের হয়, ইস্যু হয়। তো এইখানে ডিরেক্ট কোম্পানি কি করে, সাধারণত আপনার এই সাপ্লাই কোম্পানি থেকে লোক নেয়, কারণ আপনারে যদি সে ডিরেক্টলি হায়ার করে তাহলে আপনার জন্য তার অনেক খরচা আছে এবং আপনার জন্য আলাদা করে তার লয়ার রাখতে হবে, আপনার জন্য তার মনে করেন যে আলাদা আপনার পিছনে দৌড়ঝাঁপ করতে হবে। তো এই দৌড়ঝাঁপ যেহেতু রোমানিয়া এতদিন সেনজেন ছিল না, এই জন্য তারা এগুলো করতো না, একটা ঝামেলা মনে করতো। এই জন্য তারা সাপ্লাই কোম্পানি থেকে লোক নিত, সব ঝামেলা সাপ্লাই কোম্পানি পোয়াতো, জাস্ট তারা এগুলা সাপ্লাই কোম্পানির সাথে একটা ডিট করে নিত। তো এই হচ্ছে মূল বিষয়। তো এইখানে আপনি যখন ডিরেক্টলি কোম্পানিতে আসবেন তখন আপনার বর্তমানে যদি বেতন আমি ধরি, তাহলে আপনার বর্তমানে বেতন পাবেন আপনি সর্বনিম্নে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার ভিতরে, মানে সর্বনিম্নে একেবারে তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো লিউ আপনি এইটা রোমানিয়াতে বর্তমানে বেসিক স্যালারি আপনি যে কোনো যদি ডিরেক্ট কোম্পানিতে কাজ করেন তাহলে পাবেন। আর এখন বর্তমানে দুইশো টাকা পাঁচশো টাকা বাড়াইছে অনেকে, তো সেই ক্ষেত্রে আপনি সাঁইত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার পর্যন্ত আপনি ডিরেক্ট কোম্পানিতে কাজ করলে মিনিমাম ম্যাক্সিমাম মানে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা আপনি আর্লি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। আপনার সরকারি যে ট্যাক্স পে করতে হয় প্রতি মাসে এবং আপনার যে ইন্স্যুরেন্স, আপনার যে যাওয়া আসার ভাড়া, এইগুলোর আলাদা কোম্পানি বহন করবে, আপনার সম্পূর্ণ সুযোগ সুবিধা কোম্পানি আপনাকে দিবে। প্লাস আপনার জাস্ট শুধুমাত্র খাওয়াটাও কোম্পানি মানে দিবে আপনাকে, আপনাকে ফুড কার্ড করে দিবে। এই ফুড কার্ডে আপনাকে আলাদা তারা টাকা পে করবে। কারণ সাধারণত সাপ্লাই কোম্পানিতে টাকাটা কম হয়, কারণ সাপ্লাই কোম্পানিতে আপনার কি করে, যেহেতু আপনাকে নিয়েই তারা ব্যবসা করতেছে, কারণ তাদের আদার্স আর কোনো টাকা ইনকামের কোনো পথ নাই, আপনাকে দিয়ে তারা কাজ করাচ্ছে, আপনার পিছনে তারা দৌড়ঝাঁপ করতেছে, আপনার পিছনে সবকিছু করতেছে, এই জন্য কিন্তু তারা আপনার থেকে টাকাটা কেটে নেয়। তো এইখানে সাধারণত কি হয় যে সাপ্লাই কোম্পানিগুলা একটু বেশি টাকা কেটে নেয়, মানে আপনার মনে করেন যে চার হাজার টাকা বা বিয়াল্লিশশো টাকা আপনার কম মানে মূল কন্ট্যাক্ট করছে আপনার ডিরেক্টলি কোম্পানির সাথে, কিন্তু তারা আপনাকে সর্বোচ্চ দেখা গেল ওই দুই বছর আগে পাঁচ বছর আগে যারা আসছিল তাদেরকে যেই বেতনটা দিত আপনাকেও ঠিক একই সেম বেতন দিবে। মানে এখানে আপনি যদি পুরনো হয়ে যান ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত আপনার মানে মেয়াদ হয়ে যায় থাকার এই কোম্পানিতে, তাও আপনার বেতন বাড়বে না। আপনি ওই তিন বছর ধরে থাকলেও আপনি যেই বেতনটা পাবেন, আপনি আজকে নতুন আসলেও আপনি সেই সেম একই বেতনটা পাবেন। কিন্তু সাপ্লাই কোম্পানিরা করে কি, তারা তো আপনাকে দেখায় ঠিকই মনে করেন যে মানে আপনি পুরনো হচ্ছেন, আপনি কাজ করতেছেন, আপনি প্রোডাকশন দিচ্ছেন, আপনার ধারণা চলে আসতেছে, এটা দেখে তারা ঠিকই কোম্পানি থেকে পাঁচ ছয় মাস পর পর মনে করেন তারা বেতন বাড়ায় নাই, কিন্তু আপনার পর্যন্ত এটা আসবে না। তো এটাই হচ্ছে মূলত ডিরেক্ট কোম্পানি এবং সাপ্লাই কোম্পানির বেতনের সুবিধা। তো এইখানে আপনারা যদি ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারেন তাহলে তো আপনারা সর্বনিম্ন চার হাজার টাকা বর্তমানে আপনারা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার বেতন আসবে সর্বোচ্চ দুই হাজার থেকে বাইশশো টাকা, দুই হাজার থেকে বাইশশো টাকা আপনার বেতন আসবে, এর বেশি আপনি কিন্তু বেতন পাবেন না। এইখানে আপনার সবকিছু তারা কেটে কুটে কমপ্লিট করে আপনাকে এই টাকাটাই তারা পে করবে। তো এটাই হচ্ছে মূল বিষয়। আর যেটা হচ্ছে বর্তমানে থাকা এবং খাওয়ার খরচটা কেমন বা সুযোগ সুবিধাটা কেমন হয়, তা আসলে সাধারণত আপনি যদি মনে করেন যে রোমানিয়াতে চিন্তা করেন যে আপনি যখন টিআরসি পেয়ে যাবেন বা আপনি যে কোম্পানিতে আসছেন সেটা হোক সাপ্লাই কোম্পানি বা আপনার মনে করেন যে ডিরেক্ট কোম্পানি, আপনি যদি মনে করেন যে না আপনি যতদিন এই কম পারমিটের কোম্পানিতে আসবেন ততদিন তো আপনার তার দেওয়া ঘরে থাকতে হবে, এখানে কিছু করার নাই। কিন্তু আপনি যখন মনে করেন যে আলাদা আপনি টিআরসি পাওয়ার পরে যখন চিন্তা ভাবনা করবেন যে আপনি আলাদা হয়ে যাবেন, এই কোম্পানিতে কাজ করবেন না বা আপনি এই রুমে থাকবেন না, আপনার মতো করে আপনি থাকবেন, তখন কিন্তু আপনি আলাদা একটা বাসা ভাড়া নিতে পারবেন। সেটা হোক আপনারা তিন চারজনে মিলে হোক বা আপনি একা যদি থাকতে চান তাহলে একাও নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে রোমানিয়াতে আপাতত আপনার থাকা এবং খাওয়াটা একটু কম আছে, কারণ যেহেতু ইউরোপের অন্য অন্য রাষ্ট্রে আপনার থাকা খাওয়ার খরচটা একটু বেশি, তো সেই ক্ষেত্রে রোমানিয়ার মনে করেন যে আপনার থাকা খাওয়ার খরচটা একটু মোটামুটি কমই আছে। তো আপনারা এখানে মনে করেন যে সাধারণত যদি ছয়শো বা সাতশো বা এক হাজার টাকার মধ্যে আপনারা ভালো একটা রুম পেয়ে যাবেন, মানে এক হাজার টাকার ভিতরে আপনারা মোটামুটি ভালো একটা রুম পেয়ে যাবেন। সেখানে যদি আরেকটু ভালো খুঁজতে যান তাহলে দেখা গেল আরেকটু বেশি গেল আপনার বারোশো তেরোশো টাকার মতন এরকম। তো আপনি এখানে মনে করেন যে দুই তিনজন অনায়াসে থাকতে পারবেন। তো আপনারা যদি মনে করেন যে একটা রুমে এক হাজার টাকা বা আটশো টাকা বা আপনার মনে করেন বারোশো টাকা দিয়ে আপনারা তিনজন থাকেন, তাহলে কিন্তু আপনার সেই ক্ষেত্রে তিনশো বা চারশো টাকার বেশি আপনার পড়বে না। আর আপনারা যদি দুই দুইজন থাকেন তাহলে পাঁচশো বা ছয়শো পড়বে। আর আপনি যদি একাই থাকতে চান তাহলে আপনার কিন্তু এক হাজার টাকা বা বারোশো টাকা পড়বে। এটা কিন্তু আমি ইউরোর কথা বলতেছি না, এটা হচ্ছে রোমানিয়ান লি, মানে রোমানিয়ান লি আপনার এক হাজার বা বারোশো টাকার ভিতরে আপনি কিন্তু থাকতে পারবেন। তো সেই ক্ষেত্রে হয় কি, আপনি যদি ডিরেক্টলি কোম্পানিতে কাজ করতে পারেন, আপনার যদি পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার ভিতরে আর্নিং ইনকাম হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু থাকতে পারেন। কিন্তু এই আদার্স কিন্তু আপনি যদি সাপ্লাই কোম্পানিতে থাকেন তাহলে আপনি বেতনই পাবেন দুই হাজার বাইশশো টাকা। তো আপনি যদি আটশো টাকা বা এক হাজার টাকা ঘর ভাড়া দিয়ে দেন, আবার খাইতে মনে করেন যদি ছয়শো টাকার মতন আপনার মনে করেন যদি আপনি একা খান এবং ভালো মন্দ একটু ভালো মন্দ খান, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু মনে করেন যে অনায়াসে আপনি তিনশো বা চারশো টাকার ভিতরে আপনি একবারে কভার করতে পারবেন। মানে আপনি খাওয়া এক মাস যদি আপনি খান, একটু ভালো মন্দও যদি খান, আপনি চারশো টাকার ভিতরে কভার করতে পারবেন, কোনো সমস্যা নেই চারশো টাকার ভিতরে। তো এইখানে আপনি যখন আদার্স একটা কোম্পানিতে যাবেন, এটা তো আপনি যখন কোম্পানির আন্ডারে থাকবেন তখন তো আপনি যে স্যালারিটা পাবেন ওইখানে আপনার সব থাকা খাওয়া কেটে নিয়ে আপনাকে স্যালারি দেবে। কিন্তু আপনি যখন আদার্স একটা কোম্পানিতে যাবেন সেখানে তো অবশ্যই আপনি ভালো বেতন না পাইলে আপনি আলাদা একটা ঘর নিয়ে থাকতে পারবেন না, আপনারা দুইজন হোক তিনজন হোক আলাদা একটা পরিবেশ থাকতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই যদি আপনার চার হাজার টাকার মধ্যে আপনার বেতন আসে, আমি মনে করি যে পঁয়ত্রিশশো উপরে যায়, চার হাজার টাকার মধ্যে যদি আপনার বেতন আসে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু দুইজনে আপনারা যদি আলাদা একটা ঘর নিয়েও থাকতে চান সেটাও পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার সর্বোচ্চ ভাড়া লাগবে মনে করেন যে এক হাজার টাকা, আটশো, এক হাজার বারোশো টাকার ভিতরে আপনি ঘর পেয়ে যাবেন, প্লাস আপনি চারশো টাকার ভিতরে আপনার খাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর যারা সিগারেট খান বা মদ খান তাদের এক্সট্রা যে খরচটা, এটা কিন্তু আমি ধরতেছি না, কারণ এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ অনেকেই ডেলি এক প্যাকেট সিগারেট লাগে, অনেকে দুই প্যাকেট লাগে, কেউ ডেলি তিনটা খায় চারটা খায়, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যারা সিগারেট বিড়ি খান, মদ খান, বা আদার্স নেশাপানি করেন, তাদের হিসেবটা হচ্ছে আলাদা, তারা তাদের মতন করে হিসেব করে নেবেন। এখানে জাস্ট আমি আপনাদের মানে খাওয়ার হিসেবটা দিলাম। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা এইখানে যদি আলাদা রোমানিয়াতে থাকতে চান তো আপনার মনে করেন যে সর্বোচ্চ পনেরো থেকে ষোলোশো টাকার ভিতরে আপনি থাকা এবং খাওয়া পুরোপুরি কমপ্লিট করতে পারবেন মাসে, সেপারেট কায়দায়। আর যদি আপনি দুইজনে ঘরে থাকেন তাহলে সেখানে আপনার ভাড়াটা মনে কমে আসতেছে আট নয়শো টাকা, আপনার আটশো টাকা বা সাতশো টাকার মতন আপনার হয়তো বা মনে করেন যে পড়তেছে এক একজনের। এটা হচ্ছে বিষয়। তো রোমানিয়াতে বর্তমানে এই আছে পরিস্থিতি। আপনি ডিরেক্ট কোম্পানিতে যদি কাজ করতে পারেন আপনার বেতন মিনিমাম পঁয়ত্রিশশোর উপরে আসবে, চার হাজার টাকার ভিতরে। আর আপনি যদি মানে সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে আপনার সবকিছু কেটে কেটে কমপ্লিট করে আপনার যা আসার কোম্পানিতে যে যাবেন আসবেন সেই টাকা কাটবে, আপনার থাকার জায়গা কাটবে, আপনার খাওয়ার জায়গা কাটবে, আপনার সরকারি ট্যাক্স কাটবে, আপনার আদার্স সব কিছুই আপনার তারা কেটে কুটে নিয়ে একেবারে মনে করেন যে আপনাকে জাস্ট মানে টাকা দেবে দুই হাজার থেকে বাইশশো টাকা সর্বোচ্চ। এটা হচ্ছে মানে হিসাব। তো এই হচ্ছে বর্তমানে হিসাব। আপনাদের অনেকে কন্ট্রাক্টের পেপার থাকে যে পঁচিশশো লি দেবে, অনেকের পঁয়ত্রিশশো লি দেবে, ওইটা কোনো ম্যাটার করে না। আপনার বাংলাদেশে আপনি কন্ট্রাক্ট পেপারে কত সাইন করছেন বা কত দেখতেছেন ওইটা কোনো ম্যাটার করে না। আপনি এইখানে আসার পর আপনাকে নতুন করে কন্ট্রাক্ট পেপারে সাইন করাবে, আর সেইখান থেকে আপনার সাপ্লায়ারে কেটে কুটে আপনাকে বেতন দেবে। আর যদি ডিরেক্ট হয় তাহলে আপনি ফুল টাকা বেতন পাবেন। এই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, রোমানিয়া এখন চেঞ্জ হয়ে গেছে, আপনারা আসলে আসতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।